আমরা করব জয়, আমরাই করব জয়, আমরা করব জয় নিশ্চয়। না আপা না, আমরা করব না জয়, তুমি করবে না জয়, সে তো আমরাই করব জয়। তোমরা যে কি জয় করবে সেটা আমি জানি, তোমাদের জয় হবে না, পরাজয় অবশ্যই হবে। না আপা না, তুমি এইভাবে বদদোয়া দিও না, আমরা যে জয়ের পথে চলে এসেছি গো আপা, দেশটাকে সুন্দর করে সাজিয়ে নিতেছি। তাহলে তো বলতে হয় আমি করব জয়, তোমরা জয় করতে পারবে না, তোমাদের সেই নাই ক্ষমতা। ও আপা গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে একদিন আমাদেরই ক্ষমতা, আমরাই জয় করব, দেশের মানুষের ভালো করব গো আপা।